তোর স্কুল জীবনে স্বপ্ন যখন দেখি আমি হাজারে রঙে, হঠাৎ কেন জীবন আমায় তোমায় কারণে পাগল হয়ে ঘুরি আমি স্টেশন মোড়ে, তোমারে কোন শহরে পাই, পাগল আমি ঘুরে ঘুরে যাই। শোনো মিয়া শোনো মিয়া কোন বা দিবানি সজনি রে ঝোস মার্কা ঝুরি। ও পশানি বলে যাও কেন ভালোবাসুনি, ঘুষে দিয়ে যাও তুমি এ চোখের পানি। বুকের তো জ্বালা ভরে গেছে মন, পোড়া মন বারবার হয় না তখন। আমি নিঃস্ব হলাম ভালোবাসা হারাইলাম, ভালোবাসা চিঠি পেলাম। দাদা গো তোমার হাত ধরিয়া কই, আবার বিয়ে না করালে দেশ থাকবো না। দাদা রে বাষট্টি খান মাইয়া দেখলাম ঘুরিয়া ফিরিয়া, তবু শালা নাতি রে তুই করলে না রে বিয়া।
একটু জোরে কও।
নাতি রে খাইরলে তোর লম্বা মাথার কেশ, চিরজাতে হাসি দিয়ে পাগল করলি দেশ। খাইরলে।
কাকা।